হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা তেষট্টি পয়সা। ইতালির এক ইউরোতে আজকের মূল্য একশো বিয়াল্লিশ টাকা আঠারো পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য একশো চৌষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা চৌষট্টি পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য সাতাশি টাকা উননব্বই পয়সা। চাইনিজ এক ইউয়ানে আজকের মূল্য সতেরো টাকা আট পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা একাশি পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো ষোলো টাকা একচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা আটান্ন পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা উনপঞ্চাশ পয়সা। মেক্সিকান এক পিসুতে আজকের মূল্য ছয় টাকা ছাপ্পান্ন পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা তেরো পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা বাইশ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা চৌচল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা তিরানব্বই পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য একচল্লিশ টাকা উননব্বই পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য দুই টাকা পঁচানব্বই পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য একশো বাহান্ন টাকা পঁচাশি পয়সা। সুইডিশ এক করোনায় আজকের মূল্য তেরো টাকা ছয় পয়সা। সুদানিজ এক পাউন্ডে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বিশ পয়সা। শ্রীলঙ্কান এক রুপিতে আজকের মূল্য চল্লিশ পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য সাত টাকা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য আঠাশ টাকা চোদ্দ পয়সা। পানামার এক বালবোয়ায় আজকের মূল্য একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা। Thanks for watching.